আপনি কি জানেন স্পেন পৃথিবীর এমন একটা দেশ যে দেশটা পৃথিবীর সকল ট্যুরিস্টদের অন্যতম একটা ডেস্টিনেশন? আর সেটা যদি হয় স্পেনের বার্সেলোনা, তাহলে তো কোনো কথাই নেই। কারণ বার্সেলোনা এমন একটা শহর যেখানে আপনি সমুদ্রের স্বাদও পাবেন, আবার পাহাড়ের স্বাদও পাবেন। আবার বার্সেলোনার কিছু অঞ্চল ঘুরলে মনে হতে পারে এটা ঢাকার মতো জাদুর শহর, আর কিছু অঞ্চল ঘুরলে মনে হতে পারে মায়ামির মতো খুব সুন্দর শহর। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব স্পেনের বার্সেলোনাতে আর ঘুরিয়ে দেখাবো বার্সেলোনার পর্যটন কেন্দ্রগুলো। আর হ্যাঁ, আপনারা তো জানেন বার্সেলোনার বিশেষত্ব হচ্ছে বার্সেলোনা ফুটবল ক্লাব, সেদিকটা একটু আইডিয়া নিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমার যাত্রা শুরু হয় লিথুয়ানিয়ার ভিলনিয়াস এয়ারপোর্ট থেকে। এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের ভিউ, আর ডিপার্চারের জন্য আমাকে এখন যেতে হচ্ছে দোতলায়। এটা হচ্ছে ভিলনিয়াস এয়ারপোর্টের দোতলা, আর এই এয়ারপোর্টটা কিন্তু বলতে গেলে খুবই ছোট। যাই হোক, এখন আমাকে যেতে হবে সিকিউরিটি চেক করার জন্য। আর সিকিউরিটি চেকিংয়ের এখানে কিন্তু ভিডিও করা নিষিদ্ধ। সিকিউরিটি চেকিং করে চলে আসলাম আমার গেটের সামনে। আমার ফ্লাইটের আরও এক ঘন্টা বাকি, তো কি আর করা, এই এক ঘন্টা অপেক্ষা করব। আর সত্যি বলতে মনের অবস্থা তেমন একটা ভালো নেই, কারণ আজকে হচ্ছে সতেরো জুলাই, আর দেশে যা চলছে, যে পরিমাণ আন্দোলন চলছে, ঘোরার মতো আসলে মন মানসিকতা নেই। কিন্তু দুই মাস আগে যেহেতু টিকিট কেটেছি তাই যেতে হচ্ছেই। তো যাই হোক, এক ঘন্টার অপেক্ষা শেষে এখন আমি যাচ্ছি আমাদের বিমানের সামনে। আসলে ইউরোপের মজাটা এখানে। আমার জন্য ইউরোপের উনত্রিশটা দেশ খোলা ট্যুর দেওয়ার জন্য, মানে ইউরোপের এই উনত্রিশটা দেশে যাওয়ার জন্য আমার কোনো ভিসা লাগবে না, তাই স্পেনে যাওয়ার জন্য আমার কোনো ভিসা লাগছে না, জাস্ট একটা টিকিট কাটলেই চলবে। আর আমার ভিলনিয়াস থেকে বার্সেলোনার টিকিটের দাম মাত্র সাতচল্লিশ ইউরো, যেটা বাংলাদেশি টাকায় ছয় হাজার টাকার মতো। বলতে পারেন আমি ভাগ্যক্রমে এত কমে পেয়েছি। বার্সেলোনার টিকিটের দাম কিন্তু খুবই বেশি, দেড়শো দুশো ইউরোর নিচে কিন্তু পাওয়া যায় না সাধারণত। তো চলেন বিমানের ভিতরে যাই আর আপনাদেরকেও দেখাই বিমানের ভিতরের অবস্থা। আর এটা যেহেতু ডোমেস্টিক ফ্লাইট, তাই বিমান বড় হবে না, এটি স্বাভাবিক। আরেকটা কথা বলে রাখি, আমার এই এয়ার জার্নিতে কিন্তু ফুড ইনক্লুডেড না, তবে কেউ যদি খাবার নিতে চায় সেক্ষেত্রে পে করে নিতে হবে। ইউরোপের এয়ার জার্নিতে কিন্তু আপনাকে লাগেজের জন্য এক্সট্রা পে করতে হবে, আর আপনি যদি শুধুমাত্র একটা ব্যাকপ্যাক আনেন তাহলে এক্সট্রা পে করতে হবে না। তো যাই হোক, এখন হচ্ছে উড়ার পালা। বলতে গেলে প্রায় আড়াই বছর পর এয়ার জার্নি করছি, আর উপর থেকে যে ভিউটা, এটা বলতে গেলে অসাধারণ। যারা নিয়মিত এয়ার জার্নি করে থাকে তারা আসলে এই ভিউর সাথে অভ্যস্ত। আর এয়ার যেহেতু ফ্লাই করেছে, এখন একটা সাউন্ড স্লিপ দিতে হবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে বার্সেলোনা পৌঁছানোর পরে। প্রায় সাড়ে তিন ঘন্টার জার্নি শেষে এখন পৌঁছালাম স্পেনের বার্সেলোনাতে। আর এটা হচ্ছে আমি সাত নম্বর কান্ট্রিতে পা দিচ্ছি, মানে এর আগে আমার ছয়টা দেশ ঘোরার সৌভাগ্য হয়েছিল। আর আমার জন্য অপেক্ষা করছে আমার বন্ধু মিজান। এখন আমার প্রথম উদ্দেশ্য তাকে খুঁজে বের করা।
ভাই, দীপকে দেখছেন?
Sorry.
দীপ কই? Where is Deep?
How are you, bro? How are you, bro? How are you? <laughs> এই খুশিটা আসলে অনেকদিন পর দেখা হওয়ার খুশি। আসলে মিজান হচ্ছে আমার এলাকার বা গ্রামের বন্ধু। বাংলাদেশে থাকতে আমরা দুইজনে বসে বসে প্ল্যান করতাম ইউরোপে আসার বা ইউরোপে পড়াশোনা করার। শোনাতাম একজন আরেকজনকে ডিপ্রেশনের গল্প। অবশেষে আমরা দুইজনে ইউরোপে। যাই হোক, এখন বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। আর দেখা হচ্ছে আগামীকালকে আপনাদের সাথে। শুভ সকাল বার্সেলোনা। এই ভিউ দেখে আপনার মনে হতে পারে হ্যাঁ হ্যাঁ এ তো পুরো ঢাকার মতোই, কিন্তু না, এটা বার্সেলোনার আসল সৌন্দর্য না। আজকে আঠারো জুলাই, দেশে চলছে তুমুল আন্দোলন। সকালে ঘোরার মতো মনের অবস্থা নেই, তবে বিকালে বেরিয়েছি। যাচ্ছি প্লাসা ডি এসপানিয়াতে, যে বিল্ডিংটি তৈরি হয়েছে প্রায় একশো বছর আগে। সেখানে আছে ম্যাজিক ফাউন্টেন অফ মনজুইক, আর এটি তৈরি করতে প্রায় তিন হাজার কর্মীর প্রয়োজন হয়েছিল। চলেন ঘুরে দেখি এবং আপনাদেরকে ঘুরে দেখাই। যদিও আমার তেমন কোনো ইতিহাস জানা নেই, বাট এই জায়গাটা কিন্তু খুবই ফেমাস, যা এসেই বুঝেছি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ম্যাজিক ফাউন্টেনের কিছু তেমন দেখতে পেলাম না। যাই হোক, এবার চলেন উপরের দিকে যাই। আর উপরে উঠতে হলে কিন্তু লিফটের ব্যবস্থাও আছে, অন্য পাশে হেঁটেও যাওয়া যায়। এটি হচ্ছে প্লাসা ডি এসপানিয়া, আর এই বিল্ডিংটি দেখার জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে। তবে শুধুমাত্র বিল্ডিং দেখার জন্য কিন্তু এখানে মানুষ আসে না। এই বিল্ডিংয়ের সামনে প্রকৃতি উপভোগ করা, একটু গান গাওয়া, আড্ডা দেওয়া আর ভিউ দেখা, এসব কিছুর জন্য কিন্তু ট্যুরিস্টরা বার্সেলোনাতে ভিড় জমায়। এবার একটু ভিউটা দেখেন, মনোমুগ্ধকর না বলে পারা যায় না। পুরো শহরটাই বোধহয় এখান থেকে দেখা যাচ্ছে। এক কথায় অসাধারণ। আর এদিকে সামনে একজন মিউজিক বাজাচ্ছেন এবং গান গাইছেন, আর ট্যুরিস্টরা সেই গান বসে শুনছেন। এটাই বোধহয় তাদের জন্য জীবনের আনন্দ, আর এই সামান্য আনন্দের জন্যই বোধহয় এত দূর থেকে ছুটে আসা। কিছুটা মন স্থির করে তাদের সাথে জয়েন করলাম। আসলেই একটা প্রশান্তি খুঁজে পেলাম। এবার কোথায় যাচ্ছে জানেন? যাচ্ছি অলিম্পিক স্টেডিয়ামে, যে স্টেডিয়ামটিকে বার্সেলোনা তাদের হোম ভেন্যু হিসেবে ব্যবহার করেছিল গত সিজন, অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ সিজনে ক্যাম্প ন্যু নির্মাণাধীন থাকায়। স্টেডিয়ামের ভিতর ঢুকতে দিবে না তা স্বাভাবিকভাবে জানতাম, তবে ইচ্ছে ছিল স্টেডিয়ামের আশপাশের এরিয়াটা ঘুরে দেখার। কিন্তু আজকে কোনো একটা অনুষ্ঠান চলছে এখানে, তাই ভিতরে ঢুকতে দিচ্ছে না। কি আর করা, স্টেডিয়ামের বাইরে থেকে ঘুরেই খুশি থাকতে হলো। যাই হোক, হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসলো। আসলাম পোর্টের কাছে। ভেবেছিলাম পোর্টের কাছে দুই বন্ধু বসে বসে গল্প করব, হয়তোবা মনে একটু শান্তি মিলবে অথবা দুইজন একটু রিল্যাক্স করতে পারবো। কিন্তু না, শান্তির বদলে উল্টা আরও উদ্বিগ্নতা বাড়ছে, কারণ বাংলাদেশকে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। খবর পাচ্ছিলাম না কোনো আপনজনের, জানি না দেশের ভিতরে কি চলছে, কিছু যেন ভালো লাগছে না। যাই হোক, বাসা ফিরে যাচ্ছি, দেখা হচ্ছে আবার আগামীকালকে।
আচ্ছা, আজকে হচ্ছে আমার বার্সেলোনার দ্বিতীয় দিন। তো আজকে আমি বার্সেলোনার আশেপাশটা ঘুরে দেখাবো এবং আপনাদেরকে দেখাবো যে টুরিস্টরা এখানে কেন আসে, কি দেখতে আসে। তো চলুন আমার সাথে থাকেন আর আমি পুরো এলাকাটা দেখাই ঘুরে আপনাদেরকে। একটা ব্যাপার কি জানেন, বার্সেলোনার অলিতে গলিতে কিন্তু সবসময় টুরিস্টদের দেখা মিলে। এই যে এখানে দেখেন, স্পেশালি দেখার কিছুই নেই, কিন্তু অনেক টুরিস্টদের আনাগোনা।
Oh bella ciao, bella ciao, bella ciao, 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 partigiano, portami via, che mi sento di morire.
আপনারা নিশ্চয়ই জিন্দেগি না মিলেগি দোবারা এই মুভিটা দেখেছেন। এই মুভিটার একটা অংশের শুটিং কিন্তু এখানে হয়েছিল। দাঁড়ান আপনাদেরকে একটা ফুটেজ দেখাই, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। এবার নিশ্চয়ই চেনা চেনা লাগছে জায়গাটি, তাই না? আর এখানে সবসময় কিন্তু ট্যুরিস্টদের ভিড় লেগেই থাকে। এবার গন্তব্য হচ্ছে ক্যাথেড্রাল ডি বার্সেলোনার দিকে, যে বিল্ডিংটি তৈরি করতে প্রায় দেড়শো বছর লেগেছিল। এই হচ্ছে সামারে বার্সেলোনার অবস্থা। আজকে এই পরিমাণ কিন্তু খারাপ মানুষ নাই, কিন্তু বিকালের দিকে আর সন্ধ্যার দিকে মানুষ বেশি হবে না? আচ্ছা, সন্ধ্যার দিকে আরো মানুষ বেশি হবে। এই হচ্ছে বার্সেলোনার অবস্থা, আমি দেখাই। আর এটা হচ্ছে চার্চ বোধ হয় না,
এটা খ্রিস্টানদের একটা ফেমাস একটা জায়গা, আমার ইতিহাস জানা নাই, বাট এই জিনিসটা দেখার জন্য প্রতি বছর লাখ লাখ টুরিস্ট বার্সেলোনা ঘুরতে আসে।
মানে শুধু এটা দেখার জন্য নাকি?
এই এই জায়গা প্লাস পুরো বার্সেলোনা শহরের অন্যতম মেমোরি, অনেক ফেমাস একটা স্পট ক্যাথেড্রাল দে বার্সেলোনা, এই জায়গার নাম।
আচ্ছা আচ্ছা, এটা এই যে এটা এটা কিন্তু আমি ছবিতে দেখছিলাম, অনেকের ছবিতে দেখছিলাম। হ্যাঁ,
হুম হুম
এটা হচ্ছে ক্যাথেড্রাল ডি ডি বার্সেলোনা ডি।
দি বার্সেলোনা।
আচ্ছা, ডে বার্সেলোনা, কারণ ওরা তো হচ্ছে ওদের ভাষা তো ডে বলে। হ্যাঁ, এই বিল্ডিংটির কাজ শেষ হয়েছিল উনিশশো তেরো সালে। আর দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই বিল্ডিংটি দেখার জন্য কত মানুষের ভিড় জমেছে। আর এখানে টুরিস্টরা মাঝে মাঝে ছোটখাটো স্ক্যামের শিকার হয়ে থাকে। ফর এক্সাম্পল, এই যে লোক দেখতে পাচ্ছেন, যারা টুরিস্টদের কাছে স্বেচ্ছায় এসে ছবি তুলবে, তারপর টাকা দাবি করবে। অনেকে খুশি মনে টাকা দিয়ে থাকে, কিন্তু টাকা তাদের মন মতো না হলে তারা প্রেশার দিতে থাকে। তাই এই ধরনের স্ক্যাম থেকে সতর্ক থাকবেন। এবার চলেন সামনের দিকে আগাই। কিছুক্ষণ না যেতে একটা অবাক করা জিনিস দেখতে পেয়েছি। রক্তাক্ত অবস্থায় দুজন নারী রাস্তায় শুয়ে রয়েছে। প্রথমে অবশ্য বুঝতে পারিনি এটা কি হচ্ছে, পরে বুঝতে পারলাম যে এটা ভেগানদের একটা প্রদর্শনী প্রোগ্রাম বা আন্দোলন বলতে পারেন। মানে এরা মানুষদেরকে উৎসাহিত করে মাংস না খাওয়ার জন্য। চলেন সামনের দিকে হাঁটতে থাকি, আর হাঁটতে হাঁটতে আপনাদেরকে কিছু ইন্টারেস্টিং তথ্য দিই বার্সেলোনা সম্পর্কে। বার্সেলোনাতে কিন্তু বছরে প্রায় তিনশো দিনে রোদের দেখা মিলে। আর এই শহরের কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ দুইটা, একটা কাতালান আর একটা ক্যাস্তেলানো। বার্সেলোনাতে প্রায় তিন লক্ষ চুরাশি হাজার প্রবাসী বসবাস করে, যেখানে তিনশের বেশি রকমের ভাষাভাষীর লোক বসবাস করে।
বার্সেলোনাতে ফরেনারদের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ইতালিয়ান। এখানে প্রায় বিয়াল্লিশ হাজার ইতালিয়ান বসবাস করে। এছাড়া ব্রিটিশ প্রায় দশ হাজার লোক বসবাস করে, আর আমেরিকানদের সংখ্যা প্রায় আট হাজার। প্রতি বছর বার্সেলোনাতে প্রায় পঁচিশ হাজারের মতো ফরেন স্টুডেন্ট পড়তে আসে এখানে। বার্সেলোনাতে এমপ্লয়মেন্ট রেট হচ্ছে প্রায় আটাত্তর পার্সেন্ট, যেটা স্পেন এমনকি ইউরোপের থেকেও কিন্তু বেশি। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসলো আর চলে আসলাম লা রামলা স্ট্রিটে। এই স্ট্রিট কিন্তু নাইট লাইফের জন্য খুবই ফেমাস।
আচ্ছা, আমি এখন আছি বার্সেলোনার সবচেয়ে ফেমাস স্ট্রিট, মানে বিশেষ করে ট্যুরিস্টদের জন্য, এটা হচ্ছে লা রামলা, যদি আমি ভুল না করে থাকি। তো এই স্ট্রিটে রাতের বেলা কি হয়, বা আজকে তো শুক্রবার অনেক মানুষ আসছে, তো এই নাইট লাইফটা আপনাদেরকে দেখাবো, যেখানে অনেক ট্যুরিস্ট আসছে, সেটা আপনাদেরকে দেখাই, চলেন।
আপনি চাইলে বার্সেলোনার নাইট লাইফ কিন্তু নিজের মতো উপভোগ করতে পারেন, তবে আপনি নিজেকে সংযত রাখাই শ্রেয়, কারণ এখানে অনেক সংস্কৃতির, অনেক দেশের, অনেক ভাষাভাষীর লোক বসবাস করে। এটা একটা জাদুশহর, আমি আগেই বলেছি। এই রোডের দুই পাশে কিন্তু ক্লাবের ছড়াছড়ি। আবার এখানে অনেক বাঙালিকে দেখেছি যারা শুধুমাত্র পানি বিক্রি করে জীবিকা অর্জন করে। ও আচ্ছা, আমি কিন্তু আসলে এখানে একলা আসিনি, এসেছি আমার ছোট ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব নিয়ে। ওরা আসলে বার্সেলোনায় থাকে আর আমি মূলত ওদের কাছে এসেছি। এই তো, এটা হচ্ছে বার্সেলোনার নাইট লাইফ। আমি আবারও বলছি, আপনি নিজেকে যতটা সংযত রাখতে পারবেন এখানে ততটাই মঙ্গল। বার্সেলোনা ভ্রমণের প্রথম পর্ব না হয় এখানেই রাখি, তবে দ্বিতীয় পর্বে আমি একশো পঁয়ত্রিশ বছর ধরে নির্মাণাধীন একটা বিল্ডিং দেখাবো আপনাদেরকে। দেখাবো বার্সেলোনার সমুদ্র এবং বার্সা স্টোর। এছাড়াও নিব কেবল কারের অভিজ্ঞতা। তো ঠিক আছে, ভালো থাকেন। আজকের ভিডিও এখানে রাখছি, তবে দ্বিতীয় পর্ব দেখতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.